নমস্কার, আমি শর্মিলা। আপনারা সবাই কেমন আছেন? Bongo Konya ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ সোমবার, সকাল এখন সাড়ে নটা বাজে। আজ তো স্কুল ছুটি, তুলির দুজনেই বাড়িতে আছে, তো দুটোতে মিলেই সমানে বলে যাচ্ছে, মাম্মা এত গরম পড়েছে, একটু বাড়িতে আইসক্রিম বানাও। তাই ভাবলাম একটু বাড়িতে হোমমেড আইসক্রিম করছি, একটু শেয়ার করি। আমি বাড়িতে বাচ্চাদের জন্য সুন্দরিনী থেকে যে কাউ মিল্কটা নিই, সেটা আজ একটু স্পেশাল দুধটা এনেছি। সেটা এক লিটারের দাম হচ্ছে পঁচানব্বই টাকা। তো সেই দুধটা একটু ভালো করে ফুটিয়ে নিয়েছি, তার কারণে বেশ একটু ওটা ঘনই দুধটা। আর দুটো পাকা আম নিয়েছিলাম, ভালো করে চটকে নিয়ে এবার ফুটে যাওয়া দুধটা একটু ঠান্ডা হয়ে গেছে, তো আস্তে আস্তে ওপর থেকে একটু মেশাতে থাকি। এটা ভালো করে মেশানো হয়ে গেলে আমি এর মধ্যে কিন্তু একটু ব্রাউন সুগার দেব, বেশ পাঁচ ছ চামচ মতো দেবো ব্রাউন সুগার। তার কারণ আমটা অতটা বেশ ভালো মিষ্টি দেখলাম না, আর মিষ্টি হলেও কি যখন এটা আইসক্রিমের জন্য বসাবো অতটা ঠিক মিষ্টি লাগবেও না, তো সেই কারণে আরেকটু ব্রাউন সুগার দিয়ে নিচ্ছি। আমি গত বছরে এরকম ম্যাঙ্গো আইসক্রিম করেছিলাম গরমে, তবে তার মধ্যে নরম পাকের পাঁচ ছটা বেশ সন্দেশ একটু টুকরো করে দিয়ে দিয়েছিলাম ম্যাঙ্গো দিয়ে, মানে আমটা দিয়ে ভালো করে কচলে নিয়ে ভালো করে ওপর থেকে ফুটে যাওয়া দুধটা ঠান্ডা করে ওপর থেকে দিয়েছিলাম। বেশ ভালোই হয়েছিল আইসক্রিমটা, কোনো রকম কোনো এসেন্স কোনো রকম কোনো কিছুই দিইনি, বেশ একটা আমের আইসক্রিম বেশ দারুণ লাগছিল খেতে। তো জানি না এবার এটা কেমন হবে, আমি বলেই দিয়েছি যা বাড়িতে আছে সেই দিয়ে বানাচ্ছি, কিন্তু যা হবে তোমাদের খেতে হবে। কাছে বাড়িতে এরকম একটা কন্টেনার ছিল, তো সেটার মধ্যেই আমি আস্তে আস্তে ঢেলে নিচ্ছি এটাকে। ঢেলে নিয়ে একটু কয়েকবার ট্যাপ করে আমি ঢাকনা লাগিয়ে ফ্রিজে হাফ এন আওয়ারের জন্য রাখবো। রেখে আবার বের করে ওপরে এবার যে যার মতো একটু গার্নিশ করতে পারেন, যে যেরকমভাবে ওপরে কিছু নাটস বা যে কোনো কাজু বা যে কোনো জিনিস দিয়ে একটু ওপরে সাজিয়ে তারপরে আবার আমি ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেবো। এবার হাফ এন আওয়ার হয়ে গেছে, আমি বার করে নিয়েছি। নিয়ে একটু ওপর থেকে ডার্ক চকলেট একটু আমি জাস্ট একটু গ্রেট করে দিয়ে দিচ্ছি, কারণ ডার্ক চকলেটে ভীষণ এনার্জি পাওয়া যায়, ভীষণ ভালো। এমনি চট করে ডার্ক চকলেটটা খেতে চায় না, তো সেই কারণে এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। আইসক্রিমের সঙ্গে খাওয়াও হয়ে যাবে আর শরীরে ভালো জিনিসটাও যাবে।
আর বাড়িতে জানেন তো, যাদের বাচ্চারা এরকম কোনো জিনিস খেতে চায় না, সেগুলো না কোনো ভালো জিনিসের মধ্যে মিশিয়ে খাইয়ে দিতে হবে, না হলে বাচ্চারা কিন্তু বুঝে গেলে সে আর খাবে না। তো এরকম করাতে কিন্তু বুবু একদমই বুঝতে পারবে না, তার ফলে এমনি আইসক্রিম পছন্দ করে খেয়ে নেবে।
ব্যাস, আমার এবার এটা কমপ্লিট হয়ে গেছে ম্যাঙ্গো আইসক্রিম। এটাকে আমি এবার একটু ডিপ ফ্রিজে রেখে দিই। এরপরে আমি আপনাদের সঙ্গে আরেকটা জিনিস শেয়ার করব। আজ আরেকটি আইসক্রিম বানাবো, নলেন গুড়ের আইসক্রিম। সেটা আপনাদের দেখাচ্ছি বাড়িতে। এটা সবথেকে বেশি ভালো লাগে শান্তনুর আর আমার বড় মেয়ের। এই আইসক্রিমটা আমি ওদের জন্যই করছি, সুন্দরিনী থেকে এনেছি।
এই ঝোলা গুড়টা আমি
সত্যি কথা বলতে অনেক জায়গায় আমি খেজুরের গুড় খেয়েছি, ট্রাই করেছি, কিন্তু অনেস্টলি বলছি একবার হলেও না সুন্দরিনীর এই খেজুরের গুড়টা একবার এনে করবেন। পায়েস বলুন, পিঠে বলুন বা আইসক্রিম বলুন, এত সুন্দর একটা গন্ধ বেরোয়, পুরো মনে হবে যেন আপনি কোনো গ্রামের মানে খেজুরের গুড়টা আপনি নিয়ে এসছেন, মানে এত সুন্দর। শুধু তাই না, খেতেও কিন্তু বেশ সুন্দর। আমি যে যে জায়গা থেকে গুড় এনেছি পরে দেখেছি সেগুলো কিন্তু বেশ নিচের দিকে জমে যায়। আর এই গুড়টা কিন্তু আমি এক বটল নেওয়ার পর আবার এই মার্চের দিকে নিয়ে রেখে দিয়েছি স্টোর করে, কারণ মাঝে মাঝে কোনো না কোনো কিছু তো করতেই হয়, আর বিশেষ করে পায়েসটা আমাদের বাড়িতে হতেই থাকে, তো একটু নলেন গুড়ের পায়েস খেতে ভালোই লাগে বাড়িতে। বাকি যে দুধটা ছিল সেটা ভালো করে এবার আমি একটু ঘেঁটে নেব। এরপরে আমি এখানে আমুল স্প্রে দুধের প্রায় দুটো প্যাকেট আমি নিয়েছি। এবার এই গুঁড়ো দুধটা আমি এই বোলটার মধ্যে ঢেলে দিচ্ছি, দিয়ে ভালো করে মেশাতে থাকবো যতক্ষণ না এটা সুন্দরভাবে দুধের সাথে মিশে যায়। আর একটু সন্দক লবণ দিয়েছি, সন্দক লবণে নুনের মাত্রাটা একটু কম থাকে, একটু নুনটা দিলে না মিষ্টির ভাবটা সুন্দরভাবে আরও বেশি খাটে, মানে বেশ ভালো লাগে, স্বাদটা বেরিয়ে আসে মিষ্টির। আর আবার ওপর থেকে একটু গুড়টা দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ভালো করে সুন্দরভাবে দুধটা ভালো করে ঘেঁটে নিয়ে তারপর আমি এটাকে সেট করব। এই দুধটা যত বেশি ঘাঁটছি বেশ একটা সুন্দর একটা বেশ দারুণ একটা গন্ধ বেরোচ্ছে, পুরো নলেন গুড়ের গন্ধ চারিদিকে ঘুরে বেড়াচ্ছে ঘরটার মধ্যে। বেশ এটা জমে যাক। এই নলেন গুড়ের আইসক্রিমটা আমারও বেশ ভালোই লাগে, দেখা যাক এটা কেমন হয়। এবার এটা আমি একটু কন্টেনারের মধ্যে নিয়ে এটা ভালো করে একটু সেট করি। আর ও আরেক চামচ আমি এখানে কি করেছিলাম, একটু ব্রাউন সুগার দিয়ে দিয়েছিলাম, যাতে একটু জিনিসটা মিষ্টিটা আমার মনে হলো একটুখানি ব্রাউন সুগার দিই, তো এক চামচ দেড় চামচ মতো দিয়েছিলাম। দিয়ে এবার ভালো করে একটু সেট করতে দিই। এবার ওপর থেকে আমি একটু একটা পাটালি গুড়ের ডালা একটু নিয়েছি, নিয়ে একটু ওপর থেকে দিতে গেলাম, দেখলাম এটা ঘষে দেওয়ার থেকে বরঞ্চ একটু টুকরো করে নিই। টুকরো করে নিলে না বেশ যখন আইসক্রিমটা কেটে কেটে খাবো তখন বেশ মাঝখানে গুড়টা মুখের মধ্যে পড়বে, বেশ ভালো লাগবে। বাইরে যখনই কোথাও খাওয়া দাওয়া হয় তুলি আইসক্রিমটা অর্ডার করলেই সবসময় বলবে বাবা নলেন গুড়ের আইসক্রিমটা নাও।
এবার যখনই সে নেয়, তো আমি যখনই একটু খাই, তো আমার যেটা মনে হয় আইসক্রিমের মাঝখানে না বেশ একটু গুড়ের কিছু কিছু জিনিস একটু মুখে পড়ে, তাই সেই আন্দাজ করে একটু গুড়ের টুকরোগুলো ওপর থেকে একটু দিয়ে দিচ্ছি, যাতে ভেতরে খাওয়ার সময় তখন একটু মুখে পড়বে। এবার একটু আমি এটা সেট করে নিচ্ছি, নিয়ে তারপরে আমি ডিপ ফ্রিজে দিয়ে দেবো। অনেকক্ষণ থেকেই জানেন আমাদের বাড়ির ছোট বিড়ালটা এদিক ওদিক অনেকক্ষণ থেকে ঘুরে বেড়াচ্ছে, মাঝে মাঝে গিয়েই সে ডিপ ফ্রিজটা খুলছে।
না, রাখো এটার উপরে, ম্যাটটার উপরে রেখে খোলো। ওয়াও, কেমন হয়েছে? জাস্ট
সাড়ে চারটে বাজে আইসক্রিমটা বের করে নিতে হলো জানেন, তার কারণে আইসক্রিমের লোভে সে তাড়াতাড়ি দুপুরবেলা পড়ে নিল। যাই হোক, এবার সন্ধে হয়ে গেল। সন্ধ্যের সময় তার বাবা আসবে বলে সে সুন্দর করে সেটাকে সেট করে, এটা নলেন গুড়ের আইসক্রিমটা সে সুন্দর করে ডেকোরেট করছে, তার বাবাকে সে প্রেজেন্ট করবে। যাই হোক, আমার এই আইসক্রিমের পর্বটা আজ এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। আর ভিডিওটা কেমন লেগেছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার ফেসবুক পেজ Bongo Konya একটু ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল আমার একটু সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো আমি এখানেই শেষ করলাম। আবার আসবো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সঙ্গে খুব শিগগিরই। টাটা।